বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, আল্লাহর রহমত আপনাদের ভালোবাসায়। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে রান্না করব ঘাটি কচু দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। খুব মজাদার এই রেসিপিটা। এই কচুগুলো আপনারা কি নামে বলেন অবশ্যই বলে যাবেন। ওগুলো কিন্তু কচুর মুখি না কি চিনি না, বাজার থেকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে। আমি কিন্তু কখনো রান্না করার সময় কচু সিদ্ধ করি না। এই কচুগুলো রিস্ক লাগতেছে, মনে হচ্ছে গলা চুলকাবে, সেই জন্য আমি এগুলো সিদ্ধ করে পানি ফেলে দিব। বুকার এগুলো আমি অফ ক্যামেরা সমস্ত কচুগুলো কেটে নিয়ে আসবো, তারপরে এগুলো আমি সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু গলা ধরার রিস্ক থাকে। আমি চিনি না কচুগুলো কি কচু বলে, অবশ্যই আপনারা কমেন্টসে না বলে যাবেন বন্ধুরা। আর ভিডিও শুরুতে লাইক কমেন্টস করে বন্ধুরা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন যেন নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। এই পর্যায়ে আমি কচুগুলোকে অফ ক্যামেরা কেটে নিয়ে আসতেছি বন্ধুরা। দেখুন সমস্ত কচু আমি কেটে ধুয়ে নিয়ে আসছি, ভালো করে কেটে একটু চিকনা চিকনা করে কেটেছি, কেটে ধুয়ে নিয়ে আসলাম। আপনারা আপনাদের পছন্দ আর কি কচু অবশ্যই কমেন্টসের নাম বলে যাবেন বন্ধুরা। এই পর্যায়ে আমি চুলার মধ্যে গরম পানিটা বসিয়ে দিয়েছি। একটু করে হলুদ দিব, কারণ আমি কখনো কিন্তু কচু রান্না করলে লতি কচু যেটাই বলেন কখনো সিদ্ধ করে পানি ফেলে দিই না। এই কচুটা আমার কাছে ভয় লাগতেছে গলা ধরবে কিনা চিনি না, সেই জন্য আমি আজকে কচুটা থেকে সিদ্ধ করে পানিটা ফেলে দিব। ফুটে আসলে আমি পানিটা ফেলে দিব, কারণ আমার কাছে ভয় লাগতেছে। আপনারা কখনোই কচু খেয়েছেন কিনা অবশ্যই বলে যাবেন কমেন্টসে। আমার মনে হয় না আমি কখনো আনছে বাসায় বা খেয়েছি। এবার পর্যায়ে প্রথম আনছে। কচুগুলো নাকি 40 টাকা করে কেজি বেচে, কচুর মুখি তো 80 টাকা 70 টাকা কেজি। এই পর্যায়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা কচুগুলো ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি কিন্তু পানিগুলো ফেলে দেব। কেমন যেন হয়ে গিয়েছে, অবশ্যই বলবেন এগুলো কি কচু, আমি চিনি না, কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা তাই শেয়ার করতেছি। এ পর্যায়ে আমি কিন্তু শুধুমাত্র একটা ফুটো পানি ফুটে উঠেছে, আমি এখন কিন্তু পানিটা ফেলে দিব।
দেখুন বন্ধুরা, এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে রসুন নিয়েছি, গোটা একটা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, রসুন কিন্তু একটা গোটাই দিয়েছি। কচুতে যখন ভয় থাকবে গলা চুলকানি, তখনই আপনারা রসুনের পরিমাণটা বেশি দিয়ে দিবেন, তখন আর কিন্তু গলা ধরবে না। এটা আমি সত্যি করে বলতেছি বন্ধুরা, যখন গলা ধরার ভয় থাকে, গলা চুলকানোর ভয় থাকে, তখন অবশ্যই বেশি করে রসুন দিয়ে দিবেন, অনেক মজা হয় তখন রেসিপিটা রান্না করলে। কারণ আমি পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নেবো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ বন্ধুরা একটা লাইক দিবেন, লাইক দিতে আপনারা ভুলে যান, আর পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ প্লিজ বন্ধুরা সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো, সাথে থাকবো। সবাই সবার পাশে থাকতে হবে বন্ধুরা। অনেক কষ্ট করে করতেছি কিছু পাওয়ার আশায়, আপনারা যদি পাশে থাকেন তাহলে পাবো, না হলে কিন্তু পাবো না বন্ধুরা। পুরো কষ্টটাই কিন্তু আমার পিতা যাবে। তাই বন্ধুরা প্লিজ প্লিজ সাথে থাকবেন, পাশে থাকবেন। এই পর্যায়ে আমি শুটকি দিয়ে দিই, ভালো করে শুটকিগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আগে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, তারপরে কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে। ছোটো বড় মিক্স ছিল, শুটকি ছিল আমার ফ্রিজে, আমি জানি না, দেখে অনেকগুলো শুটকি আমার হাজব্যান্ড কখন এনে রেখেছে আমি জানিও না। আজকে বাইর করলাম, বের করে একটু ভিজা ভিজা হয়ে গিয়েছে, নর্মাল ফ্রিজে ছিল। এখন আমি চুলার নিচে দিয়ে রেখেছি, কখন আনছে আমি জানিও না। এগুলো এখানে চুলার মধ্যে একদম মচমচে হয়ে গিয়েছে, এখন দিয়ে রাখছে, একদম ভিজা ভিজা ছিল। চুলার নিচে দিয়ে রাখলে কিন্তু একদম সুন্দর মতো শুকিয়ে যায়। দেখুন আমার শুটকি আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মরিচ, হলুদ, মশলার গুঁড়াটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে দিব। এগুলো কিন্তু এই রান্নাগুলো আমার শাশুড়ির হাত থেকে শেখা, আমার আম্মারা কিন্তু রান্না করা আরেক রকম। আমি এভাবে রান্না শিখেছি শ্বশুর বাড়িতে এসে, বাপের বাড়িতে কিন্তু তেমন রান্না করা হয় না, এগুলো সব আমার শাশুড়ির কাছ থেকে দেখে দেখে শেখা। বন্ধুরা আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই বলে যাবেন। পড়াশোনার মাঝখান থেকে বিয়ে হয়ে গিয়েছিল, তেমন রান্না বান্না শেখা হয় নাই। বাপের বাড়িতে কিছুই পারতাম না তখন, রুটিটাও বেলতে পারতাম না ঠিক মতো। শ্বশুর বাড়িতে এসে কিন্তু দুই বেলায় রুটি বানানো লাগতো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবই শিখে গিয়েছে এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 100 200 500 মানুষের রান্না করা আমার জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার না, আমি নিমিষে রান্না করে ফেলতে পারবো।
এখন মাশাআল্লাহ বলতে গেলে একদম আলহামদুলিল্লাহ যতটুকু পারি একদম খুব ভালো মতোই রান্নাবান্না শিখে গিয়েছে আলহামদুলিল্লাহ। আরও শিখতে হবে, এই পারা হবে না, আরও অনেক পারতে হবে। আর কেমন হয় আমরা রোজ গাছ প্রতিদিন যেগুলো খাওয়া দাওয়া করি ওগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি কখনো স্পেশালভাবে ইউটিউবে দেওয়ার জন্য ভিডিও বানাবো না, কিন্তু আমরা যেটাই খাই সেটাই আপনাদের মাঝে, আমাদের মধ্যবিত্তদের লাইফস্টাইলটাই আপনাদের মাঝে শেয়ার করি, কেমন করে রান্নাবান্না করি সেটাই শেয়ার করি। আমার প্রিয় আপুরা তো আরও সুন্দর সুন্দর করে রান্না করে, খুব ভালো লাগে আপুদের ভিডিওগুলো, কথাগুলো শুনতে। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, বয়েজের মাঝে যদি কখনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কখনো গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, সেটা আমি জানি, তাও আপনাদের মাঝে ভয়েসটা শেয়ার করি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে দেখুন আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমার মরিচের গুঁড়ি এনেছে আমার হাজব্যান্ড, মরিচের গুঁড়িগুলো অতটা ভালো পড়ে নাই, শুধু লাল হয়ে যায়। এ পর্যায়ে আমি কচুগুলা দিয়ে দিব। কচুগুলা দিয়ে দিলাম। এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম আজকে, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কখনো গল্প করি না, আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে, কে আবার কোন দৃষ্টিতে দেখেন তার জন্য করি না আপুরা, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, কিন্তু এভাবে ক্যামেরাটা নাড়াচাড়া করে বন্ধুরা, ক্যামেরাটা একটা ভালো স্ট্যান্ড কিনতে হবে। এখন টাকা পয়সা হাতে নেই, টাকা পয়সা আসলে অবশ্যই ইনশাল্লাহ একটা ভালো স্ট্যান্ড কিনে নেবো। স্ট্যান্ড যেটা কিনেছে আমার ছেলে আমাকে গিফট দিয়েছিল অনলাইন থেকে, কিন্তু ভালো পড়ে নাই, তার জন্য অনলাইনের জিনিস কখনো ভালো করে কখনো খারাপ করে, এই জন্য আমি কিন্তু অনলাইন থেকে কিছু কেনাটা পছন্দ করি না। ছেলে আমাকে 800 টাকা দিয়ে অনলাইন থেকে একটা স্ট্যান্ড আর মাইক্রোফোন গিফট করেছিল ওর টিফিনের টাকা জমানো থেকে, কিন্তু স্ট্যান্ডটা ভালো পড়ে নাই। ইনশাল্লাহ সামনে টাকা পয়সা আসলে হাতে আর ভালো একটা স্ট্যান্ড কিনে নেবো, বেশি টাকা দিয়ে ভালো দেখে, অল্প টাকা দিয়ে স্ট্যান্ড কিনলে কিন্তু বেশি ভালো হয় না। সেই জন্য বন্ধুরা কষ্ট করে ভিডিও করি হাতে নিয়ে, এক হাতে ক্যামেরা থাকে এক হাতে নাড়াচাড়া করে আরেক মুখ দিয়ে কথাবার্তা বলি আপনাদের সাথে। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই পর্যায়ে আমি ঢাকনা গরম পানি দিব। এখানে অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি কচুর মধ্যে কখনো দিবেন না। ঠান্ডা পানি জোর দিলে কিন্তু কচুটা খাওয়া যায় না, গলা ধরবে।
আপনাদেরকে একটা টিপস দিলাম, একদম গরম পানি দিবেন, ফুটন্ত গরম পানি দিলে কচুটা তাড়াতাড়ি হয়ে যাবে আর গলা ধরার চান্সই থাকবে না। আজকে মরিচের গুঁড়াটা কমিয়ে দিয়েছি, কারণ মরিচের গুঁড়াটা ভালো পড়ে নাই আমার। আমার হাজব্যান্ড কিছু আনলে কিন্তু ফেরত নিয়ে যায় না, ওরা যদি বলে এটা ভালো পড়ে নাই নিয়ে যাও, ও কিন্তু নিবে না, এটাই খেতে হবে, কিচ্ছু করার নাই। মেয়েদের জীবনটা এরকম, সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়, কখনো কষ্টের মাঝে কখনো দুঃখের মাঝে আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হয়। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার আগুন ধরে যেত, আল্লাহ বাঁচাইছে। আমি বলি ধোয়া উঠছে কোত্থেকে জানি না, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, কিছু মনে করবেন না, আপনারা হলেন আমাদের পরিবার, আপনাদের সাথে সবই শেয়ার করি। এখন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমার কচুটা হয়ে গিয়েছে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেই জন্য আর পুরোটা দেখালাম না। লবণটা দেখেছি একদম সব পারফেক্ট হয়েছে। আমার কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একদম গলে যাচ্ছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ কচু তরকারি একটু ঝোল ঝোল থাকবে, ঝোলটা চুষে নেবে। তো পরিবেশন করে নিয়ে আসতেছি আপনাদের মাঝে। 2 মিনিট ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে। আমি এবার পরিবেশন করে আপনাদের মাঝে শেয়ার করব। কেমন হয়েছে আমার কচু রান্নাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। অনেক কথা বলেছি, ভয়েসের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আপনাদের দোয়ার মাঝে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে ভয়েসের মাঝে, ক্যামেরা ধরার মাঝে, রান্নার মাঝে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।